তোমার প্রতি আমার ফিলিংস না থাকলে কোনোদিন তোমার সঙ্গে এত লম্বা সময় সেক্স করতে পারতাম না। এটা সম্ভব না, এটা হয় না। সিরিয়াস বলিস।
লম্বা সময় সেক্স করতে মানুষ কেন পারে?
কেন? কেন?
কেন পারে?
যখন তার প্রতি ফিলিংস থাকে তখনই পারে, আদারওয়াইজ পারে না।
ভুল কথা।
তাহলে
জানি না, আমার কোনো আইডিয়া নেই।
তোমার আইডিয়া নাই কেন আমি বলি তোমাকে, কারোর প্রতি কারো ফিলিংস না থাকলে 2 মিনিটও টিকবে না, ঠিক আছে? অলরেডি আমি তোমার ঠকাচ্ছি, আমি তোমাকে অলরেডি ঠকাচ্ছি, আমার কাছে ফিল হয়েছে এটা, আমি তোমাকে ঠকাচ্ছি। মানে আমি চাই না যে আমার কারণে তুমি অশান্তিতে থাকবা।
আমি
আমি তোমার একটা কথা বলি, আমি তোমার সাথেই কিন্তু আছি।
আধা ঘন্টার জন্য, এক ঘন্টার জন্য সেক্স করা, দেন টাটা বাই বাই, একটু ঘুরে চলে যাওয়া, এক সেকেন্ড।
না
আর হচ্ছে রাতে থাকা, একসাথে ডিনার করা, লাঞ্চ করা, এটা কিন্তু হচ্ছে নর্মাল রিলেশন না, ঠিক আছে? আমার কথা হলো, থাকতে হলে তোমার অ্যাটলিস্ট কবুল পড়তে হবে, আমার সাথে কলমা পড়তে হবে, ঠিক আছে? হুজুর নিয়ে আসো, তুমি নিয়ে আসো, আমার চেনার দরকার নেই, তুমি নিয়ে এসো,
তানভীর হুজুর মনে হয় লাগলে তুই একটা হুজুর,
তুমি নিয়ে এসো, বাট পড়ো, তোমার যেন অ্যাটলিস্ট আমার কাছে হারার আগে কলিজাটা কাঁপে।
আমি ছাড়বো না,
না, আমি বিশ্বাস করি না, আমি হালাল ওয়েতে থাকতে চাই তোমার সাথে।
ঠিক আছে? Give me just some time, I just should fix something.
ঠিক আছে, Okay fine. তাহলে এতদিন তুমি আসার কন্ট্যাক্ট রাখো না, যেদিন ঠিক হবে আইসো।
কি ঠিক হবে
আর তুমি, কারণ তুমি আমার কাছে আসবা, আমি তোমাকে ছাড়া থাকতে পারতেছি না, আমি উইক তোমার উপরে, ফিজিক্যালি মেন্টালি।
বুঝছি তো, আমি
তুমি বোঝো নাই।
বুঝছি, তুমি আমাকে বুঝতেছো না। আমি কিন্তু
তুমি হুজুর যে কোনো একটা মসজিদের একটা হুজুর নিয়ে আসবা, দোয়া দুরূদ পরে উনি হচ্ছে কলমা বলবে, আমি তোমার সাথে থাকবো।
আচ্ছা তুমি আমাকে একটু বলো তো, জাস্ট আমাকে এক্সপ্লেন করো তুমি কেন আমাকে হাজবেন্ড হিসেবে চাও, বলো তো আমাকে একটু বলো।
বলো, কারণ আমার ফিল হয়েছে আমি তোমাকে ভালোবাসি।
মানে কি আছে আমার আর কি আর
এক নাম্বার কথা, আমি তোমাকে হারাইতে চাই না। আমি একবার কাউকে খুব তোমার মতো ক্রেজি হয়ে আমি তাকে হারাই ফেলছি। আমি চাই না যে তোমাকে হারাইতে। আর আমার মনে হয়েছে তুমি তুমি খুব ভালো ছেলে, কারণ এত পেইন নিয়ে তুমি হচ্ছে কারিনের সাথে সংসার করতেছো। তোমার ওর প্রবলেমটা হলো দুইটা জিনিস, একটা হলো আন্ডারস্ট্যান্ডিং, একটা হলো কমিউনিকেশন গ্যাপ, একসাথে তোমরা থাকো না। তো আমি তো আসছি, ঠিক আছে, প্রয়োজনের সমস্যা কি? তুমি আমাকে বললো, তালাক দিয়ে দিয়ে মুখে মুখে চলে যাবো, সমস্যা কি?
কি?